وعلى رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا هذا آه الذكر إن كنتم لا تعلمون. فقال رسول الله صلى الله عليه وسلم: إن هذا العلم دين فانظروا عمن تأخذونه أو كما قال عليه الصلاة والسلام हमारे शंभारी दोस्ताग, अल्लाह दो ज़रदामा, क़ामुसुलिताब, दामद बरकातु, पुराना सहायक या ताक़ारा, आम दुर्बिहारु दिलाई पर, तब उन्हें ख़ैरे उपोसी सुनो सो रामाय तराब, तब वामादे तो ब्रेज़्ज़ तो शकुलाई। আলহামদুলিল্লাহ ওলামায় কলাম আপনাদের সামনে এই পর্যন্ত পরিষ্কার করছে স্পর্শ করছে এর বলে আমি মনে করি না যে আরো কিছু স্পর্শ করার প্রয়োজন আছে বড় ওলামায় কালাম এবং বাংলাদেশ সমস্ত ওলামা একরামের সর্দার

আমার কথা সেজন্য তোমরা আমল করো না আমার কথাকে কোরআন ও হাদিসের আলোকে যাচাই করে তারপরে আমল করো তাইলে কোরআন ও হাদিস এটাই হলো আসল দাবদিকের কাম হজর মারা ইসা হতো লাগাই এর তো এলহামই কাম নয় এলহাম সব মানুষের হয় ভালো কথারও এলাম হয় খারাপ কথারও এলাম হয় কোন নিজের মন করা জিনিস আল্লাহাকে তৌফিকে কোরআন হাদিস থেকে এর উসুল আদাব সব জিনিসকে তিনি বের করেছেন এবং সাধারণ মানুষের জন্য যাতে দিনের দিকে আসা এবং হেলমের দিকে আসা ওলামাদের আমাদের নিকটবর্তী হওয়া এবং দিনের উপর চলা এবং আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে যাওয়া এরা একটা বিশাল জিনিসকে সামনে রেখে তিনি এই মেহনতকে শুরু করেছিলেন এবং এই সবই কোরআন ও হাদিস থেকে নেওয়া তবলিগের উসুল আদা এ কোনো ইঞ্জিনিয়ার এ সমস্ত উসুল আদাব তৈরি করে নেই কোনো ডাক্তার এটার কোনো প্রফেসর এটার উসুল আদাব তৈরি করে নেই যুগ যুগ ধরে তিন হজরত জমানা পর্যন্ত যে দাবদ তবলিগের কাম সারা দুনিয়াতে ছড়াই করছে সারা দুনিয়ার কোনায় কোনায় পৌঁছছে আজ আপনারা এখানে দাবদ তবলিগের মেহনতের কর্মী এবং মেহনতের সাথে জড়িত অথবা মেহমতকে ভালোবাসেন সব মানুষ এখানে জমা হয়েছে এরকম ভাবে সারা বাংলাদেশে মানুষ এই মেহনতের সঙ্গে সম্পৃক্ত হয়েছে তো মেহনত হাতে কলমে করতেছে কেউ এটাকে ভালো জানতেছে হজরত মৌলানা ইয়াস রহমতুল্লাহ আলী এই কথা বলতেন যে যদি ওলামা কেরাম তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন যে ভালো কাজ করো ভাই এটুকু কথাও যদি ওলামা একরাম বলে দেন তো ওলামা একরামের একসান যেন এটা ওলামা একসান আর এখানে এ কথার কোন প্রশ্নই আসছে না আসতে পারে না যে ওলামা একরাম তবলিক বুঝেন না কাজে ওলামা একরামের এই তবলিকের মেহাতে কোনো প্রয়োজন নাই আমরাই তো তবলিক করি আরে আমাদেরকে তবলিকে কে লাগাইছে এই তবলিকের মেহনত কিভাবে শুরু হয়েছে আমার আগে এক সাহেব কথা বলছেন যে তবলি কেনে ছয় ওষুধ থেকে আসবো এটা কি ইঞ্জিনিয়ারিং বই থেকে আসছে না কোনো ডাক্তারি বই থেকে আসছে আর এই ছয় নম্বর ছয় ওষুধ তো কোরআন হাজির থেকে নেওয়া হয়েছে আর এখানে আমার ভাইরা যারা বিভ্রান্ত হয়েছেন আমি বিভ্রান্তই বলবো ওনারা বলেন আমরা ধারার সঙ্গে আছি ধারার সঙ্গে কখনোই ওনারা বিভ্রান্তির মধ্যে আছে। এই বিভ্রান্তিমূলক কথা তারাও বলতেছে। একজন ওই সমস্ত বিভ্রান্ত লোকদের মধ্যে একজন শীর্ষস্থানীয় লোক সে মাঝমার মধ্যে কথা বলে এর মজিকির আমাদের তবলিগের কাজে কোন বুনিয়াদি জিনিস নয় তাহলে উনি এই চল্লিশ বছর পঞ্চাশ বছরের তবলিগে কি শিখলেন যে ছয় উসুলের এক উসুলকেই বুনিয়াদি বলে না অথচ এই ছয় উসুলই বুনিয়াদ ছয় নম্বরের এক নম্বরই হলো এর মধ্যে তো বিভ্রান্তির কোনো শেষ নাই আল্লাহ যখন কাউকে বিভ্রান্ত করে তাকে কেউ রাস্তা দেখাইতে পারে না যাকে আল্লাহর রাস্তা দেখায় তাকে কেউ বিভ্রান্ত করতে পারে হু যাকে আল্লাহ তারা বিভ্রান্ত করেন তাকে কেউ পথ দেখাইতে পারে এটা তো কপালের বিষয় আল্লাহ তারা শখি সাহিদ ভাগ্যবান হতভাগা মার পেটে থাকতে লিখে দিছে আজি মধ্যে আসছে একজন লোক নে আমল করতে করতে তার মধ্যে আর মতের মাঝখানে এক বিগত সময় বাকি থাকতে সে এমন কাজ করবে সে সোনা করত হলেন কত নেক লোক আবার একজন লোক খারাপ কাজ করতে করতে মৌত আর তার মধ্যে এক বিগত বাকি এমন সময় সে এমন কোন নেক কাম করবে যার দ্বারা সে জান্নতি হোক আল্লাহ আযান এর জবাব দেন এবারে যারা কথা শেষ করি ভাই বিষয় কার আল্লাহ তালা কব্জা আল্লাহ তালা হাক আল্লাহকে বুঝবার তৌফিক দিবেন তার জন্য এত বড় আর এত ওলামায় কেরামের এত দীর্ঘদিন দিন এত বায়ানের প্রয়োজন নাই এত হাতের প্রয়োজন নাই আল্লাহ আল্লাহকে এমনি বুঝ দিবেন দিতেছেন আল্লাহ তালা বহু মানুষকে আল্লাহ যারা তাদের তাদেরকে বুঝ আল্লাহ তারা দিতেছেন তরুতে তারা ভুল বুঝাবুঝি মধ্যে থাকলেও বর্তমানে তারা ফিরে আসে দিকে আসে এবং সামনেও ইনশাল্লাহ আসে থাকে আর যাদের বুঝ হবে না আল্লাহ তালা তাদের কিসমতেই রাখে নাই তো তাদের সম্পর্কে আমাদেরও কিছু বলার নাই আল্লাহ তালা যার কিসমত খারাপ রাখছে আল্লাহই রাখছেন তাকে ফিরানোর কোনো

আল্লাহ তালা হককে বুঝাইবার জন্য নবীদের সঙ্গে মজেজা দিয়েছিলেন এই মজেজা দেখাইবার পরেও যদি কোরআনের মধ্যে আল্লাহ তালা বলতেছেন এক সত্য ঘটনা যা কোরআনের মধ্যে আল্লাহ তালা বলছে এই জন্য মেরে মহিলাম দোস্তার বুঝব আল্লাহ তালার হওয়ালা এবং আমরা দোয়া করতে থাকি যে আল্লাহ তালা সকলকেই হক বুঝবার তৌফিক নসিফর এবং ওলামায় ইকলামের তত্ত্বাবধানে এবং তাদের পরামর্শে দাবাদ তফলিকের কাম করার তৌফিক নসিবর্বান আমি বেশি লম্বা কথা বলতে চাই না এখানেই শেষ করতেছি যেহেতু আমার হাজারা আসেন ওনারা মূল্যবান নিহত করবেন এবং ওনারা দোয়া করবেন